বন্ধুরা, আজ আমি তোমাদের শেয়ার করছি কলকাতার একটি বিখ্যাত জলখাবার, যেটা হচ্ছে ক্লাব কচুরি আর আলুর তরকারি। হ্যাঁ বন্ধুরা, এটি দেখতে যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু দারুণ টেস্টি আর দুর্দান্ত হয়। একদম মুচমুচে দারুণ ফুলকো ফুলকো ক্লাব কচুরি আর তার সাথে আলুর তরকারি। চলো তাহলে ঝটপট দেখে নিই। তো এই ক্লাব কচুরি তৈরি করার জন্য আমাদের লাগবে এখানে বিউলির ডাল। এক কাপ বিউলির ডাল আমি তিন ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। তো তিন ঘন্টার মধ্যে বেশ ভালো মতনই ভিজে যায় এই বিউলির ডালটি। এবার জল ঝরিয়ে নিয়ে এই বিউলির ডাল আমাদের একটি মিক্সার গ্রাইন্ডার জারে নিয়ে নিতে হবে। তোমরা চাইলে শিলেও বাটতে পারো এটা। তো এবার এই ডালের সাথে আমাদের কিছু জিনিস দিতে হবে, যেমন কি এক ইঞ্চি মতন আদা আমি টুকরো করে দিয়ে দিয়েছি, অল্প একটু হিং দিয়েছি, তিন চার চিমটি হিং দিলাম, হাফ চামচ এখানে মৌরি দিয়ে দিচ্ছি, আর গোলমরিচ দিয়ে দিচ্ছি দশ বারোটা, আর এরপরে দু বড় চামচ টক দই দিয়ে দিচ্ছি এখানে। আর এরপর অল্প একটু হাফ কাপের চেয়েও একটু কম এখানে আমি দিয়ে দেবো জল। আর তার আগে দেব স্বাদ মতন হাফ চামচ নুন। আর এইবার দেখো হাফ কাপের চেয়েও একটু কম আমি জল দিলাম এখানে। এইবার ঢাকনি লাগিয়ে এটাকে ভালো করে বেটে নিতে হবে। আর শিলে যারা বাটবে সমস্ত মশলাগুলো দিয়ে শিলে বেটে নিতে হবে, নিয়ে পরে দই আর নুনটা আর একটু জল দিয়ে মিশিয়ে নিতে পারো। এবার একটি বড় গামলার মধ্যে এক কাপ নেবে সুজি। এখানে দেখো এক কাপ আমি সুজি নিয়ে নিয়েছি। আর এরপর এখানে মেশাবো এক কাপ সুজি। দেখো এইরকম ছোটো দানার যে ভালো সুজি হয়, ফাইন সুজি, সেটা নেবে। আর এখানে দিচ্ছি হাফ কাপ ময়দা। এক কাপ সুজি হলে হাফ কাপ ময়দা দেবে আর হাফ কাপ দেবে এখানে আটা। তো এই হলো পরিমাণটা, খেয়াল রাখবে বন্ধুরা। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন, আর এখানে ছোট দু চামচ মতন আমি দিয়ে দিচ্ছি কালো জিরে। আর এরপরে এর মধ্যে দেব আমি ময়াম। ও তার আগে আমি এখানে দেবো অবশ্যই অল্প একটুখানি জোয়ান। তো জোয়ানটা একটু হাতে করে ক্রাশ করে নিয়ে এর মধ্যে এক চামচ জোয়ান দিয়ে দেবে। এইবার দুই চামচ টু টেবিল স্পুন আমি এখানে দিচ্ছি সাদা তেল ময়ামের জন্য। তো বন্ধুরা, যেই মাপটা দিয়ে আমি তৈরি করছি পারফেক্টলি সেই মাপটা দিয়ে যদি তৈরি করো তাহলে কিন্তু একদম পারফেক্ট তোমাদের রেসিপি তৈরি হবে। এবার এই ময়ামটা দিয়ে ভালো করে হাত দিয়ে এই ময়ামটা মেশাতে হবে এই সুজি, ময়দা আর আটার সাথে। খুব ভালো করে ময়ামটা মেশাবে। আর এরকমভাবে মেশাতে মেশাতে দেখবে এরকম হাত দিয়ে যখন একটুখানি জড়ো করবে এরকম জড়ো হয়ে যাবে, তাহলে বুঝবে ময়াম খুব ভালো মেশানো হয়েছে।
এবার এই আটাটা মাখার জন্য এই ডাল বাটাটা আমরা ব্যবহার করব। এখানে এক ফোঁটাও জল দেবে না বন্ধুরা, একটুও জল দিয়ে মাখবে না, এটা সম্পূর্ণ এই ডাল বাটা দিয়েই মাখা হবে। তো এই ময়দাটা কিংবা এই আটাটা মাখার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দেখো Agaro royal stand mixer. Agaro royal stand মিক্সারে আটা ময়দা মাখা ভীষণ সুবিধাজনক। এছাড়া তোমরা কেক, কুকিজ এইসব ফেটানোর জন্য আলাদা আলাদা দেখো এই সমস্ত অ্যাটাচমেন্টও আছে, ডিম ফেটানো, তারপর কেকে ক্রিম তৈরি করার জন্য এই দেখো কত রকমের অ্যাটাচমেন্ট আছে। তবে আমি আজকে এই আটাটা এই আগারো রয়্যাল স্ট্যান্ড মিক্সারে মেখে নিচ্ছি। তো আটা মাখার জন্য এই নিডিং do need যে অ্যাটাচমেন্টটা সেটা লাগিয়ে দিলাম, দিয়ে এবার সুইচটা অন করে দিয়ে ঘুরিয়ে দিলাম। ব্যাস দেখো আটা মাখা শুরু হয়ে গেল, কিন্তু হাত নোংরা হচ্ছে না। এইটাতেই কত সুন্দরভাবে মাত্র এক থেকে দুই মিনিটে, দু মিনিটও লাগে না, এক দেড় মিনিটের মধ্যে আটা মাখা কিন্তু হয়ে যায়। খুব সুন্দর আটা মাখা হয় এর মধ্যে, মানে মিনিটের মধ্যে আটা মাখা দেখো হয়ে যাচ্ছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছ। তো দেখো বন্ধুরা এইভাবে আটাটা মেখে নেবে। আর যাদের কাছে এটা নেই তারা তোমরা হাত দিয়ে মাখবে, কিন্তু এক ফোঁটাও এখানে জল দেবে না, জলের প্রয়োজন হয়ও না। ঠিক যেই মাপটা আমি দিয়েছি সেই মাপে যদি তোমরা মাখো তাহলে কিন্তু এক ফোঁটাও জল লাগবে না। দেখো কত সুন্দরভাবে আটা মাখা হয়ে গেল। ব্যাস এটা খুলে একটু ধুয়ে নেবো, নিয়ে আবার পরে আবার ইউজ করতে পারবো। দেখো কত পারফেক্ট আটা মাখা হয়েছে। তো হাত দিয়ে এটাই মাখার পরে একটুখানি হাত দিয়ে ডলে নেবে, তো ব্যাস এইরকম সুন্দর আটা মাখা কিন্তু হয়ে যাবে। দেখো কত সুন্দর আটাটা মেখে নিয়েছি আমি। এবার একটি বাটির মধ্যে এই মাখা আটাটা আমি রেখে দেবো, আর দিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। তো কিছুক্ষণের জন্য এটাকে ঢাকা দিয়ে রেখে দেবে, যাতে আটাটা একটু রেস্টে থাকলে এবং সুজিটা একটু নরম হবে, ভিজবে, তাহলে ভালো হবে কচুরিগুলো। তো ঢাকা দিয়ে রেখে দিই। আর চলো ততক্ষণ আমরা আলুর তরকারিটা তৈরি করে নিই। তো এখানে আমি প্রায় পাঁচশো মতন আলু সেদ্ধ করে নিয়েছি। তো তোমরা ছোট আলু হোক বড় আলু হোক যেটাই হোক এরকমভাবে সেদ্ধ করে নেবে, আগে থেকে সেদ্ধ করেও রেখে দিতে পারো। আলু সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়ে এবার একটি কড়ার মধ্যে দু চামচ মতন তেল দেবে, সর্ষের তেল এখানে, আর অল্প একটুখানি দুই চিমটি মতন এখানে হিং দিয়ে দেবে। আর এরপরে এর মধ্যে দিচ্ছি দেখো মৌরি এক চামচ ফোড়নে, জিরে হাফ চামচ, আর তারপরে দেবো এখানে কালো জিরে হাফ চামচ। তো এই হলো ফোড়ন। আর এরপরে দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। আর এবার এই ফোড়নটা আমাদের ভালো করে ভেজে নিতে হবে। শুকনো লঙ্কা চাইলে তোমরা একটু ঝাল খেতে চাইলে আরও একটা কিংবা দুটো দিতে পারো। এবার একটুখানি আদা থেঁতো করা এখানে দিয়ে দিচ্ছি, আদা কুড়িয়ে নিতে পারো অথবা থেঁতো করে এক চামচ দিয়ে দেবে। তারপরে এক চামচ ধনের গুঁড়ো দেবে, আর তারপরে এক চামচ এখানে জিরের গুঁড়ো দিয়ে দেবে, আর হাফ চামচ হলুদ, হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। এই মশলাটা এবার আমাদের ভেজে নিতে হবে ভালো করে। তো এই মশলাটা একটুখানি ভেজে নেবার পর দেখো কত সুন্দর ভাজা হয়ে গেছে, রংটা দেখেই বুঝতে পারছো। এইবার আলুগুলো হাত দিয়ে একটুখানি ম্যাশ করে এর মধ্যে দিয়ে দেবে। আলু খুব বেশি ভাঙবে না বন্ধুরা, একটু বেশ হাত দিয়ে একটু হালকা করে আলুগুলোকে প্রেস করে এর মধ্যে দিয়ে দেবে। দিয়ে এবার আলু ভালো করে মশলার সাথে মাখিয়ে মিশিয়ে নিতে হবে, আর তার সাথে সাথে এটাকে ভাজতেও থাকবে। তো আঁচটা মিডিয়াম রাখবে, একদম লো রাখবে না, আবার হাইও করে রাখবে না, মিডিয়াম ফ্লেমে ভালো করে দেখো মশলার সাথে আলুটাকে এইভাবে মিশিয়ে নিতে হবে আর একটু ভেজে ভেজে নিতে হবে। এবার স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি তরকারির মধ্যে, আর দিচ্ছি এক চামচ চিনি, কারণ এই কচুরির তরকারিটা একটু মিষ্টি মিষ্টি হয় খেতে, তাই এক থেকে দেড় চামচ চিনি দিলাম। তবে যারা মিষ্টি খেতে চাও না কিংবা ভালোবাসো না মিষ্টি খেতে, তোমরা তারা মিষ্টিটা অ্যাভয়েড করতে পারো, মিষ্টি না দিলেও হবে। তবে যেহেতু এখানে আমাদের কলকাতায় যেটা হয় কচুরির তরকারিতে একটু মিষ্টি দেওয়া হয়, মিষ্টি মিষ্টি হয়, সেই কারণে মিষ্টিটা দিলাম। আর এবার এখানে আমি দেড় কাপ মতন জল দিয়ে দিয়েছি। জল তো বেশি দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু আলু সেদ্ধই আছে, শুধু একটু ফুটে গায়ে মাখা, ফুটে গিয়ে গায়ে মাখা তরকারিটা হয়ে গেলেই হয়ে যাবে, তাই বেশি জল এখানে দিইনি। দেড় কাপ জল দিয়ে এটাকে টকবগিয়ে ফুটিয়ে নিতে হবে। আর এরপর ফুটে গেলে একটুখানি কাঁচা লঙ্কা আর ধনে পাতা, অল্প দু তিন চামচ ধনে পাতা দেবে। আর কাঁচা লঙ্কাটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিতে পারো, একটু বেশি ঝাল ঝাল খেতে চাইলে একটু বেশি কাঁচা লঙ্কা দেবে, নাহলে দু তিনটে কাঁচা লঙ্কা কুচি করে এর মধ্যে দিয়ে একটুখানি টকবগিয়ে ফুটিয়ে নিয়ে বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দেবে, ব্যাস। তারপরে এই ঢাকা খুললেই কিছুক্ষণ পর তোমরা দেখবে কি সুন্দর যে তরকারিটা গায়ে মাখা, এরকম গায়ে মাখা তরকারি রেডি হয়ে গেছে। আর চলো এবার আমরা কচুরিগুলো ভাজি। কচুরি ভাজা সবচেয়ে সহজ উপায় আমি বলছি, ওই রকম ছোট্ট ছোট্ট কত সুন্দর গোল গোল ফোলা ফোলা কচুরি তৈরি করার জন্য একটু বড় সাইজের লেচি নেবে একটা। দেখো বেশ বড় সাইজের লেচি নিয়েছি আমি। এইবার এই লেচিটা দিয়ে একটা বিশাল বড় করে রুটির মতন বেলে নিতে হবে আমাদের। তো এবার বিশাল বড় করে দেখো রুটি বেলে নিয়েছি। এবার কোনো বাটি অথবা কোনো গ্লাস অথবা কোনো শিশি অথবা বোতলের ঢাকনি হয়, সেটা দিয়ে এইরকম গোল গোল করে কচুরিগুলো কেটে নিতে হবে আমাদের। তাহলে কি হবে, একসাথে অনেকগুলো কচুরি ভাজতেও পারবে এবং দেখতেও সুন্দর লাগে। আর আমরা যেমন কি জানি ক্লাব কচুরি এরকম ছোট ছোটই হয়, তো এইরকমভাবে দেখো আমি সবকটা কচুরি তৈরি করে নিচ্ছি। যদিও দোকানের যে ক্লাব কচুরি সাইজে আরও ছোট হয়, তবে আমি আমি আরেক একটু বড়ই রেখেছি, এর চেয়েও ছোট ছোট হয় ক্লাব কচুরিগুলো। তো এরকমভাবে একসাথে তোমরা অনেকগুলো কচুরি বেলে নিতে পারো। আর হ্যাঁ, বেলার সময় আটা অথবা ময়দা ব্যবহার করতে পারো। আটা অথবা ময়দা ব্যবহার করে কচুরিগুলোকে বেলে নেবে এইভাবে। নিয়ে একটি গ্লাস অথবা কোনো ঢাকনির সাহায্যে ছোট ছোট করে এইভাবে যেটা হচ্ছে কেটে নেবে। দেখো ক্লাব কচুরিটা কি হচ্ছে, চামচ দিয়ে তরকারি কচুরির মধ্যে দিয়ে একবারেই সেটা মুখে দিয়ে এক গালে খেয়ে নেওয়া, যার জন্য ছোট ছোট কচুরি তৈরি করা হয়। তো এইভাবে দেখো সমস্ত কচুরিগুলো আমি আগে তৈরি করে নিচ্ছি। তাতে কি হয়, ঝটপট সবাইকে দিতেও সুবিধা, ঝটপট ভাজতেও সুবিধা এবং একসাথে অনেকগুলো কচুরি কিন্তু তোমরা ভাজতে পারবে। আর এই আটা রেখে দিতে পারো দুই তিন দিন ফ্রিজে এয়ারটাইট কন্টেনারে রেখে তোমরা কচুরি ভেজে ব্রেকফাস্টে অথবা ডিনারে যখন ইচ্ছা হয় খেতে পারবে। তেল আগে থেকে গরম করে নেবে সাদা তেল, এবং বেশ গরম হয়ে গেলে সাদা তেলটা আঁচটা একটু কমিয়ে দেবে, মিডিয়াম ফ্লেমে আঁচ রেখে দেবে আঁচটা। তারপরে একে একে কচুরিগুলো তেলের মধ্যে দেবে, দিয়ে এবার আস্তে আস্তে এই কচুরিগুলোকে নেড়ে চেড়ে এইভাবে ভেজে নেবে। দেখো একসাথে আমি সাত আটটা কচুরি দিয়ে দিয়েছি এবং এই কচুরিগুলোকে হাই ফ্লেম রাখবে না, একটু মাঝামাঝি ফ্লেমের মধ্যে আস্তে আস্তে ভাজবে একটু লালচে করে, তাহলে এই কচুরি বেশ মুচমুচে আর খুব সুন্দর খেতে হয়, দুর্দান্ত খেতে লাগে এই কচুরি, মানে এই ডালের কচুরি আর কি, বিউলির ডালের। তো অসম্ভব সুন্দর গন্ধ ছাড়ছে বন্ধুরা, মানে তৈরি করলে তোমরা বুঝতে পারবে, এখানে ভিডিও দেখে তো আর বুঝতে পারবে না। দেখো এইরকম লালচে করে সুন্দরভাবে কচুরিগুলোকে ভেজে নেবে, নিয়ে এগুলোকে তেল থেকে ঝরিয়ে তুলে নেবে। কি সুন্দর গোল গোল ফুলকো ফুলকো মুচমুচে কচুরি কিন্তু রেডি হয়ে গেছে। দেখতে দেখো কি লোভনীয় হয়েছে না, খেতেও কিন্তু সত্যি বলছি বন্ধুরা অসম্ভব টেস্টি হয়েছিল। একবার ট্রাই করে দেখো। আর এই কচুরি খাওয়ার নিয়ম হচ্ছে এইরকমভাবে হাত দিয়ে মাঝখানটা ফুচকার মতন ভেঙে নেবে, এর মধ্যে আলুর তরকারি দিয়ে এইভাবে চামচের সাহায্যে ব্যাস এক গালেই একটা কচুরি খেয়ে নিতে হবে। এই হলো ক্লাব কচুরি। তো অবশ্যই একদিন হলেও এই ক্লাব কচুরি ট্রাই করে দেখো, দুর্দান্ত লাগে খেতে বন্ধুরা, অসম্ভব টেস্টি হয় খেতে। সঙ্গে তোমরা একটু লঙ্কার আচার অথবা ধনেপাতা চাটনি এগুলো দিতেই পারো, তবে এগুলোর কোনো প্রয়োজন নেই, কারণ এই কচুরি এতটাই টেস্টি হয় যে শুধু শুধুই খাওয়া যায়। দেখো ডাল নিশ্চয়ই দেখতে পাচ্ছ ভেতরে কত সুন্দরভাবে ডালের লেয়ার আছে। তো অবশ্যই ট্রাই করো। আজকের ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে।